আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, মানুষ মরে আছে না এখানে? কখন মরছে জানেন আপনারা? আহা, দূর থেকে নিন মামা। হ্যাঁ, মানুষ মরা মানুষ নিয়েন না, আর কি করবেন নিয়ে, আর করবেন কি? হ্যাঁ, আমি বলে রাখছি ওখানে নিয়ে যাবে। 999-এ কল দিলে তো হয় না, 99 কত কল দিলে কল দেই না। এখানে এরা প্রশাসন নড়াচড়া করতেছে না, এরা হয়তো ব্যবস্থা করবে, একটু স্লো হবে। হ্যাঁ, দেখি কি বলে সরকারি লোক, কি বলে নাকি। এই তো কল তো ঢুকছে।
ন্যাশনাল ইমার্জেন্সি সার্ভিস সহযোগিতা পেতে 1 চাপুন। For English press 2.
হ্যাঁ হ্যাঁ,
শুভ সকাল, জাতীয় জরুরি সেবা 999 থেকে বলছি, কিভাবে সহায়তা করতে পারছি?
আচ্ছা, আমি হচ্ছি জুয়েল। হ্যাঁ জুয়েল ভাই, চট্টগ্রাম মেডিকেলে একজন বেওয়ারিশ মানুষ মারা গেছে আর কি, রাস্তায় পড়ে আছে। চট্টগ্রাম মেডিকেলে বট গাছের নিচে পড়ে আছে আর কি।
অনেকক্ষণ ধরে।
হ্যালো,
ওরা কি মারা গিয়েছে?
মারা গেছে, হ্যাঁ, উনি বেওয়ারিশ।
স্যার আপনি হাসপাতাল কর্তৃপক্ষকে বলুন স্যার, ওনারা ব্যবস্থা নেবে।
হ্যাঁ হ্যাঁ,
হাসপাতাল কর্তৃপক্ষকে বলুন, ওনারা ব্যবস্থা নেবে স্যার।
আপনারা ইয়া পাঠাইতে পারেন না কোনো ইমার্জেন্সি? আমি যতটুকু জানি যে আপনাদের এখান থেকে পুলিশ এসে তদন্ত করে, এরপরে ইয়া হয় আর কি।
কথা বলছিলাম না,
স্যার ওরা তো বেয়ারিশ লাশ, তাই না স্যার? এটা ওনাদের লাশ ঘরে রাখতে হবে তো, ফ্রিজিং করতে হবে, তারপর না ব্যবস্থা নিতে হবে স্যার। ওনারাই ব্যবস্থা করবে স্যার, এটা লাশ।
বাংলাদেশে কি এরকম ইয়ে আছে যে সরকারি মেডিকেল থেকে লাশ নিয়ে গিয়ে ফ্রিজিং করবে, এরপরে এগুলো আবার কবর দিবে, 2-2.5 ঘন্টা হয়ে গেল পরে আছে। আপনারা এখানে একটা লোকাল থানাতে ফোন দিয়ে, আমি এর আগেও ইয়া করছি তো, পাঁচলাইশ থানাতে ফোন দিলে পুলিশ এসে ইয়া করে, খুব আন্তরিকতা দেখাই তো।
পাঁচলাইশ থানাতে ফোন দিলে ওরা এটা
এর আগেও আমরা অনেকগুলা দিছি তো।
আমরা আঞ্জুমানকে বলছি, ওরা বলছে থানায় ইনফর্ম করতে।
ঠিক আছে, কোন জেলা থেকে বলতেছেন বলুন, আমি নাম্বার দিচ্ছি আপনাকে।
পাঁচলাইশ থানা, পাঁচলাইশ থানা,
আপনি ট্রান্সফার করে দেন, আমি এবার ফোন দিলে টাকা খরচ হবে।
কোন জেলা থেকে?
চট্টগ্রাম,
চট্টগ্রাম, চট্টগ্রাম।
ও আপনি করতে পারবেন না, এটা কোনো কথা?
চিটাগং মেডিকেল।
আপনি সাধারণ নাগরিক কল করেছেন, সুনাগরিক আপনি, টাকা খরচের ভয়ে কল করবেন না।
না না, আপনি একটু ট্রান্সফার করে দেন, আপনাদের সিস্টেম তো এরকম মনে হয়, আমি যতটুকু জানি।
আপনি তো সবকিছু জানেন স্যার।
একটু ট্রান্সফার।
চট্টগ্রাম কোন থানা?
চট্টগ্রাম পাঁচলাইশ থানা না এটা?
হ্যাঁ, পাঁচলাইশ থানা,
পাঁচলাইশ থানা, হ্যাঁ। লাশটা পড়ে আছে অনেকক্ষণ।
অনেকজনের সাথে কথা বলছিলাম, কোনো ইয়া দেয় না, গুরুত্ব দেয় নাই। আনসার সাথে কথা বলছিলাম, কোনো গুরুত্ব দেয় না, ওগুলো বুঝবে।
কোন হাসপাতাল এটা?
চট্টগ্রাম মেডিকেল বট গাছের নিচে।
Chattogram medical, Chattogram medical college and হাসপাতাল। না ওই বুঝবে।
দুজনের অবস্থা খারাপ, এখানে একজন আছে, এখানে একজন আছে।
দেখছেন কল কেন ট্রান্সফার করলো, তাহলে আমি কেন টাকা খরচ করবো? সত্য কথা তো এটা নাকি? অনেক টাকা খরচ করবার জন্য মন খারাপ করছে। একজন কনসালটারের মানুষ যদি এভাবে কথা বলে, ওনার কথায় খালি মধু আসবে নাকি? আমি ফোন দিছি মানে কি উনি ট্রান্সফার করবে, এই করবে, সেই করবে, মানুষ মারা গেছে না, উনি ট্রান্সফার করতেছে এখন, সিস্টেম তো আছে, আমি জানি তো। তাহলে উনি ভাবতেছে এটা জুয়েল ভাই না তো, এটা অন্য কেউ ফোন দিছে।
পাবলিক থেকে মানে টাকা ইয়ে হলো। অন্য কেউ ফোন দিছে এটা মনে প্রথম ওইটা মনে করছে,
হ্যাঁ, এটাই মনে করছে।
পরে কনফার্ম হওয়ার পরে
হ্যাঁ না, আমার মনে হয় যে পুলিশ হোক আর যাই হোক, আমরা যখন সাধারণ মানুষ ফোন দিব।
অবশ্যই এটা ধরতে হবে, এটা গুরুত্ব দিতে হবে।
হ্যালো,
জুয়েল স্যার কথা বলুন।
জি সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
হ্যাঁ ওয়ালাইকুম সালাম। এই চট্টগ্রাম মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালে, হ্যালো,
কে বলছিলেন? কাইন্ডলি। জি হ্যাঁ, শুনতে পাচ্ছি, বলেন।
Chattogram medical college and হসপিটালে একজন বেওয়ারিশ মানুষ মারা গেছে আর কি। হ্যাঁ, উনি
কোথায়, মেডিকেলের ভিতরে?
মেডিকেলের ভিতরে, রাইট রাইট।
জি
এটা জাস্ট আপনাদেরকে জানানো। হ্যাঁ, আপনাদের
ঠিক আছে, বুঝতে পারছি, সমস্যা না, আমাদের টিম আছে, আমি জয়েন করলে ফোন করবো। আপনি একটু বলেন, আপনার নামটা, মোবাইল নাম্বারটা বলেন।
মোহাম্মদ জুয়েল,
মোহাম্মদ জুয়েল,
জুয়েল, হ্যাঁ, আহসান হাবিব জুয়েল।
আহসান জুয়েল।
জি জি,
মোবাইল নাম্বারটা কি?
0172।
মানে লাশটা কোথায় আছে, মহিলা না পুরুষ?
ইনি হচ্ছে পুরুষ, ডেন্টাল ইউনিটের সামনে বটগাছের নিচে।
ডেন্টাল ইউনিটের সামনে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বটগাছের নিচে। জি,
ডেন্টাল ইউনিট। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, thank you, আমরা ব্যবস্থা নিচ্ছি।
thank.
ধন্যবাদ স্যার। ট্রিপল নাইনে কল রিসিভ করার সাথে কথা ভালো থাকবেন।
হ্যাঁ, hello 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 hello.
sir
জি বলেন, বলেন, শুনতেছি, বলেন।
না না, আপনি না, ওই যে ভদ্রলোক, ভদ্রমহিলা যিনি প্রথমেই ইয়া করছিল, ওনার সাথে একটু কথা বলি।
আপনি বলুন স্যার, আমি শুনতে পাচ্ছি, আমি বলতে শুনতেছি, বলুন স্যার।
আপনি কি এইভাবেই কথা বলেন?
জি স্যার, কেন কোনো সমস্যা?
না, আপনার কথার মাধুর্যতা কম আমার কাছে মনে হইলো। হ্যাঁ, আমি জুয়েল বলছিলাম, জুয়েল ভাই। হ্যাঁ, আর কেউ কথা বললে আমার কাছে মনে হয় যে কাস্টমারের সাথে যখন আমরা মানে আপনারা কথা বলবেন, আমার মনে হয় যে আরেকটু পোলাইটলি কথা বলা উচিত।
জি আমি বুঝতে পেরেছি স্যার, বলুন।
এটা আমার অপিনিয়ন, হ্যাঁ, কিছু মনে করবেন না।
স্যার আমি তো আপনার সাথে ভালোভাবে ব্যবহার করছি, আমি তো খারাপ ব্যবহার করি না আপনার সঙ্গে স্যার।
আপনার কথা এখনো আমার কাছে কেমন কেমন জানি লাগতেছে। আমার মনে হয় যে আপনি এইভাবে কথা বলেন। সরি তাহলে আমি, thank you so much, thank you so much.
G sir, G G, আমি এভাবেই কথা বলি স্যার।
জি,
স্যার আপনি দয়া করে ফোনের লাইন, স্যার আপনি দয়া করে ফোনের লাইনটি খোলা রাখবেন স্যার, আপনাকে কল করবে।
আপনি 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 কিন্তু কলটা ট্রান্সফার করতে পারতেন প্রথমেই, কিন্তু আপনি করলেন না। আমি যখন বললাম এরপরে করলেন। সিস্টেম আছে, এটা আমি জানি।
স্যার আমি আপনাকে, না আমি আপনাকে কি বল।
Okay, fine fine,
দেখবে বলতেছে।
Thank you.
thank you so much. চলেন মামা।